স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। বাংলাদেশ সফরের তৃতীয় দিনে নানা কার্যক্রমে ব্যস্ত সময় পার করছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস। সকালে প্রথমেই যোগ দেন ঢাকায় জাতিসংঘ কান্ট্রি টিম ও বাংলাদেশের মধ্যকার এক বৈঠকে। এরপর রাজধানীর জাতিসংঘ আবাসিক সমন্বয়কারী কার্যালয়ে যান অ্যান্টনিও গুতেরেস। সেখানে পঞ্চাশতম বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোকচিত্র প্রদর্শনী ঘুরে দেখেন এবং আনুষ্ঠানিকভাবে জাতিসংঘের পতাকা উত্তোলন করেন সংস্থার মহাসচিব। বিকেলে জাতিসংঘ মহাসচিব এবং পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের একটি যৌথ সংবাদ সম্মেলনে অংশ নেয়ার কথা রয়েছে। দুপুরে হোটেল ইন্টারকন্টিনেন্টালে জাতিসংঘের মহাসচিবের সঙ্গে বৈঠক করবেন বিএনপির একটি প্রতিনিধি দল। এ বিষয়ে জানাতে হোটেলের সামনে থেকে যুক্ত আছেন সহকর্মী সানজিদা প্লাবনী। প্লাবনী, বিএনপির পক্ষ থেকে কারা বৈঠকে অংশ নিচ্ছেন আর দলটির পক্ষ থেকে আলোচনায় কোন বিষয়টি প্রাধান্য পেতে পারে?
বিএনপির পক্ষ থেকে আসলে একটি প্রতিনিধি দল আজকে দুপুর একটায় ইন্টারকন্টিনেন্টালে আসার কথা, যেখানে বিএনপির দলের নেতৃত্ব দিচ্ছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং তার সাথে থাকছেন দলের সর্বোচ্চ নীতি নির্ধারকী নীতি নির্ধারকের সদস্যরা। এটুকু আশা করছি আমরা। এবং আপনি যেটা জিজ্ঞাসা করছিলেন যে আসলে বৈঠকে কি ধরনের বিষয়কে নিয়ে আলোচনা হতে পারে, বৈঠকে আসলে নির্বাচনের বিষয়টিকে প্রাধান্য দেওয়া হবে বলে আসলে ধারণা করা হচ্ছে। এবং এই যে রাজনৈতিক দল বিএনপির সাথে আজকে বৈঠক, বিএনপির সাথে এই বৈঠকে প্রতিনিধি দলের সাথে যারা থাকবেন হয়তো বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা এবং বিএনপি মহাসচিব তো আছেন। আর রাজনৈতিক দলের সাথে আলোচনা শেষেও কিন্তু আসলে যেটি থাকবে যে আরও রাজনৈতিক যে দলগুলি রয়েছে, আমরা যতটুকু জানতে পেরেছি যে আরও শীর্ষস্থানীয় যে রাজনৈতিক দলগুলি রয়েছে সেগুলির সাথে কিন্তু বিএনপির একটি জাতিসংঘের মহাসচিবের গুতেরেস অ্যান্টনিও গুতেরেসের সঙ্গে বৈঠকের একটি বিষয় আমরা শুনতে পাচ্ছি যে বৈঠক হবে এবং সেখানেও হয়তো রাজনৈতিক দলগুলির নির্বাচন নিয়ে কথা বলবে। এছাড়াও আসলে জাতিসংঘের মহাসচিব আরও তিন শ্রেণীর আসলে চার শ্রেণীর সমাজের সাথে আসলে কথা বলবেন, রাজনৈতিক দল, যুব সমাজ বা সুশীল সমাজ ছাড়াও আরও সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আজকে বৈঠকের কথা রয়েছেন। এবং এই যে বিএনপির যে বৈঠক আজকে যেটি হচ্ছে, বিএনপির বিএনপি মহাসচিবের নেতৃত্বে যে বিএনপির দলটি আসবে, সেই দলটি জাতিসংঘের মহাসচিবের সাথে যে বৈঠক করবেন, সেখানে যে তারা নির্বাচনকে প্রাধান্য দিবেন এই বিষয়টিকে কিন্তু আসলে মনে করা হচ্ছে যে এইটি আসলে তাদের কাছে প্রধান বিষয় থাকবে। এবং তারাও আমরা আসলে যতটুকু জানতে পেরেছি যে নির্বাচন কেন্দ্রিকই এই বৈঠকটিতে আসলে আলোচনা করা হবে। সুমনা, আমার কাছে এই ছিল সর্বশেষ পরিস্থিতি।
শাহবাগ থেকে যুক্ত ছিলেন সহকর্মী সানজিদা প্লাবনী। জুলাই আন্দোলনে ছাত্র জনতাকে নিষ্ঠুরভাবে হত্যাকাণ্ডের দায় মাথায় নিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশ ছাড়ার পর তার দোসর ও সহযোগীরা কিছুদিন চুপ ছিলেন, কিন্তু তারা ফের নানা কৌশলে মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে। নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের অনুচররা রাষ্ট্রকে ফের অস্থিতিশীল করার পরিকল্পনা করছে। রাজধানীর শাহবাগে এক মানববন্ধনে এসব কথা বলেন ইনকিলাব মঞ্চের নেতৃবৃন্দ। তারা বলেন, সাধারণ শিক্ষার্থী ও গণমানুষের কিছু ইস্যুভিত্তিক আন্দোলনে আওয়ামী দুর্বৃত্ত চক্রটি নামে বেনামে ঢুকে পড়ছে মূল স্রোতের সঙ্গে। এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান বক্তারা।
দিল্লির প্রেসক্রিপশনে, রয়ের প্রেসক্রিপশনে এবং আওয়ামী লীগের হাজার হাজার কোটি টাকা পাচার হওয়ার টাকায় যারা বাংলাদেশের রাজপথে নামবে, যেই রক্ত ওয়াসিম দিছে, যেই রক্ত আবু সাইদ দিছে, যেই রক্ত রিয়ার রক্ত রিয়াগর দিছে, সেই রক্তের ভাই আমরা। আমাদের রক্ত থাকতে কোন জুলাই নিয়ে ষড়যন্ত্র হতে দিব না। আমরা এখন শান্তিপূর্ণ অবস্থান করব। এই দিল্লিবাদীগুলো যদি রাজপথে নামার স্পর্ধা দেখায়, আমরা শহীদ মিনার অভিমুখে মার্চ করে প্রত্যেকটাকে ধরে ধরে আইনে সোপর্দ করব।
এ বিষয়ে জানাতে রাজধানীর শাহবাগ থেকে যুক্ত আছেন সহকর্মী দিলশাদ অ্যানি। অ্যানি, ইনকিলাব মঞ্চের বক্তারা নির্দিষ্ট করে কোনো দল বা ব্যক্তির বিরুদ্ধে কি অভিযোগ করেছে?
জি সুমনা, আপনি যেমনটি বলেছিলেন যে সাম্প্রতিক সময়ে দু কয়েকদিন আগে যে আমরা দেখেছি যে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে যে অপ্রীতিকর একটা ঘটনার সৃষ্টি হয়, সেখানে কিন্তু বাম সংগঠনের যারা ছিল তারা কিন্তু সেখানে গিয়েছিলেন এবং পুলিশের সাথে তাদের কিন্তু সংঘর্ষের ঘটনা ঘটে। তো সেই বিষয়ে ইনকিলাব মঞ্চের যারা আছেন এখানে কিন্তু তারা অনেকেই বলেছেন যে গণজাগরণ মঞ্চের যে লাকি দু হাজার তেরো সালে যে ছিলেন, সেই লাকি কিন্তু এত বছর তাকে কোথাও কিছুতে দেখা যায়নি, সে হঠাৎ করে এসে আবার নতুন করে ঝামেলা করার চেষ্টা করছে বলে বক্তারা যারা ছিলেন তারা কিন্তু সেই অভিযোগটা করেছেন। এবং তারা বলেছেন লাকি সহ যারা ওই প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে যে হামলার ঘটনা ঘটে, পুলিশের সাথে তাদের যে সংঘর্ষ হয়, তাদের কিন্তু গ্রেপ্তারের দাবি জানিয়েছেন এবং তাদেরকে কিন্তু অবিলম্বে গ্রেপ্তার করে এবং তাদের কিন্তু শাস্তির আওতায় আনার কথা বলেছেন। এবং তারা কিন্তু ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে কিন্তু পাঁচটা দাবি জানানো হয়েছে এবং সেই দাবিগুলো আপনাকে জানাতে চাই যে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের জন্য দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে নব্বই দিনের মধ্যে অপরাধীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে, এটা আমাদের বলেছেন ইনকিলাব মঞ্চের যে মুখপাত্র আছেন শরীফ ওসমান হাদি, তিনি তিনি আরও বেশ কয়েকটি বিষয় বলেছেন। তার মধ্যে আরেকটি হচ্ছে যে শাপলা চত্বরের যে ঘটনা ঘটেছিল দু হাজার তেরো সালে, সেই শাপলা চত্বরের ঘটনা সহ শাহবাগের যে গণজাগরণ মঞ্চ হয়েছিল এবং তারা যেখান থেকে বিভিন্ন সময় নানা স্লোগান দিত এবং তারা বলেছে যে সে সময় তারা আওয়ামী লীগের আসলে মদতপুষ্ট ছিল এবং তাদেরকে কিন্তু গ্রেপ্তারের আওতায় আনার দাবি জানিয়েছেন। এবং শাপলার চত্বরের যে ঘটনা ঘটেছে সেটি কিন্তু সুষ্ঠু জাতিসংঘের কাছে বলেছে যে এটা কিন্তু জাতিসংঘের মাধ্যমে যে শাপলা চত্বরের ঘটনাটা ঘটেছে তার সুষ্ঠু তদন্ত দাবি করতে হবে। তো কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে তারা কিন্তু শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে অবস্থান নিয়েছিল এবং তারা একটি মিছিল নিয়ে শাহবাগের আশপাশে তারা একটি প্রদক্ষিণ দিচ্ছে। তো এই ছিল এখানকার সবশেষ।
শাহবাগ থেকে যুক্ত ছিলেন সহকর্মী দিলশাদ অ্যানি। মাগুরায় ধর্ষণের শিকার হয়ে মারা যাওয়া শিশুটির কবর জিয়ারত করেছেন জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। সকালে শ্রীপুর উপজেলার সোনাইকুন্ডি গ্রামে জামিয়া ওমর বিন খাত্তাব কবরস্থানে দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে কবর জিয়ারত করেন তিনি। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন জামাতের এই শীর্ষ নেতা। এ সময় নব্বই দিনের মধ্যে ধর্ষণের বিচার কার্য সম্পাদন ও রায় কার্যকর করার আহ্বান জানান তিনি। এরপর সোনাইকুন্ডি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত দোয়া মাহফিলে যোগ দেন শফিকুর রহমান। সেখানে বক্তব্যে তিনি বলেন, বাংলাদেশে ইসলামী শরিয়া আইনে ধর্ষণের বিচার হলে এমন অপকর্ম বন্ধ হবে। দোয়া মাহফিল শেষে শিশুটির পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন জামায়াতের আমির। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের ছাত্র আবরার ফাহাদ হত্যা মামলায় আগামীকাল হাইকোর্টের রায় ঘোষণা হতে পারে। আসামিদের মৃত্যুদণ্ড অনুমোদন, আপিল ও জেল আপিল রায়ের জন্য মামলাটি বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত বেঞ্চের কার্যতালিকায় রয়েছে। গত চব্বিশে ফেব্রুয়ারি হাইকোর্ট মামলাটি রায়ের জন্য অপেক্ষমান রাখেন। দু হাজার উনিশ সালের ছয় অক্টোবর বুয়েটের শেরেবাংলা হল থেকে তড়িৎ ও ইলেকট্রনিক্স প্রকৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র আবরার ফাহাদের মরদেহ উদ্ধার করা হয়। এ ঘটনায় আবরারের বাবা চকবাজার থানায় হত্যা মামলা করেন। মামলাটি তদন্ত করে বুয়েটের পঁচিশ শিক্ষার্থীর বিরুদ্ধে দু হাজার উনিশ সালের তেরোই নভেম্বর পুলিশ আদালতে অভিযোগপত্র দেয়। ওই মামলায় দু হাজার একুশ সালের আটই ডিসেম্বর রায় দেন ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল এক। রায়ে বিশ জনকে মৃত্যুদণ্ড ও পাঁচ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়।
রাজধানীর দক্ষিণখানের আশকোনায় আট বছরের এক ছেলে শিক্ষার্থীকে বলাৎকারের অভিযোগ উঠেছে এক মাদ্রাসা শিক্ষকের বিরুদ্ধে। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে মার্কাজুস সুন্নাহ তাহেরিয়া ওয়ালিয়া মডেল মাদ্রাসায়। অভিযুক্ত শিক্ষক ইয়াসিনকে গণপিটুনি দিয়ে পুলিশে দিয়েছেন স্থানীয়রা। ঘটনার সত্যতা নিশ্চিত করে পুলিশ জানায়, অভিযুক্ত শিক্ষক ইয়াসিনের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হবে। গাজীপুরের কালিয়াকৈরে ট্রাক ও সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে এক নারীসহ তিনজন নিহত হয়েছেন। সকালে উপজেলার নামাশুলাই এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, মাওনা থেকে যাত্রী নিয়ে একটি অটোরিকশা কালিয়াকৈর যাচ্ছিল। এটি দুর্ঘটনাস্থলে পৌঁছালে কালিয়াকৈর থেকে ছেড়ে আসা ইট ভর্তি একটি ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে সিএনজি চালক ওবায়দুল, এক নারী ও অপর এক বৃদ্ধ নিহত হয়। গুরুতর আহত হন আরও একজন। দুর্ঘটনার পর ট্রাক চালক পালিয়ে যায় বলে জানিয়েছে পুলিশ।
কোনো ব্যাংকে না।
সরকার ঘোষিত ন্যূনতম আঠারো হাজার টাকা মজুরি বাস্তবায়নের দাবিতে কর্মবিরতি ও বিক্ষোভ করেছেন সাভারের বিসিক চামড়া শিল্প নগরীর বিভিন্ন ট্যানারির শ্রমিকরা। সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত বিসিক চামড়া শিল্প নগরীর বিভিন্ন কারখানার সামনে অবস্থান নিয়ে ট্যানারি ওয়ার্কার্স ইউনিয়নের ব্যানারে এই কর্মসূচি পালন করেন চামড়া শ্রমিকরা। অবিলম্বে দাবি বাস্তবায়ন না হলে আগামীতে কঠোর কর্মসূচি ঘোষণার হুঁশিয়ারি দেন তারা। কর্মবিরতি চলায় সকাল থেকে চামড়া শিল্প নগরীর কারখানাগুলোতে উৎপাদন বন্ধ রয়েছে। কানাডার চব্বিশতম প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন মার্ক কার্নি। স্থানীয় সময় শুক্রবার আনুষ্ঠানিকভাবে দায়িত্ব বুঝে নিয়েছেন তিনি। গত দশই মার্চ লিবারেল পার্টির দলীয় প্রধান নির্বাচিত হন কার্নি। কানাডার সংবিধান অনুযায়ী দলীয় প্রধানই প্রধানমন্ত্রীর দায়িত্ব পান। কার্নির পর তার মন্ত্রিসভার সদস্যরাও শপথ নিচ্ছেন। এরই মধ্যে আন্তর্জাতিক বাণিজ্য মন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন সাবেক অর্থমন্ত্রী ডমিনিক লেব্ল্যাঙ্ক। পররাষ্ট্র ও আন্তর্জাতিক উন্নয়ন মন্ত্রী হিসেবে মেলানি জোলি, অর্থমন্ত্রী ফ্রাঙ্কোয়া ফিলিপ শ্যাম্পেন ও জাতীয় প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে দায়িত্ব নিচ্ছেন বিল ব্লেয়ার। প্রায় এক দশক ধরে দায়িত্ব পালনের পর গত জানুয়ারিতে দলীয় বিরোধ এবং জনপ্রিয়তা হ্রাসের কারণে পদত্যাগ করেন জাস্টিন ট্রুডো। এরপর পার্লামেন্টের সদস্যদের ছিয়াশি শতাংশ ভোটে লিবারেল পার্টির নতুন নেতা বাছাই হন মার্ক কার্নি।
এবারে খেলার খবর। আবারও চোটে পড়ায় এখনই হলুদ জার্সি গায়ে জড়ানো হচ্ছে না নেইমারের। ডান পায়ের উরুর মাংসপেশিতে চোট পাওয়ায় বিশ্বকাপ বাছাই পর্বে কলম্বিয়া এবং আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচের জন্য ঘোষিত দল থেকে ছিটকে গেলেন এই সান্তোস তারকা। সান্তোসের হয়ে ব্রাগান্তিনোর বিপক্ষে খেলার সময় অস্বস্তি অনুভব করায় মাঠ ছেড়ে যান নেইমার। এরপর থেকেই মাঠের বাইরে তিনি। সে সময় শঙ্কা তৈরি হয় নেইমারের ব্রাজিল দলে প্রত্যাবর্তন নিয়ে। শুক্রবার ব্রাজিল ফুটবল কনফেডারেশনের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেয়া হয়েছে নেইমারের ছিটকে পড়ার কথা। এ ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।